যদি আমল না লয়ে কবরে আসতে পারো, কবর তোমাকে ছাড় দিবে না, কবর তোমাকে রেহাই দিবে না। বাম পাশের মাটি এমন ভাবে চাপা দিবে রে বাবা, হাড় গলি ভেঙ্গে রে বাবা ডান পাশে যাবে, ডান পাশে হাড় গলি বাম পাশে যাবে। আল্লাহু আকবার বলেন। উপায় নাই, উপায় নাই। এই জন্য ও গোয়ালির বাবারা, হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে ইয়াহইয়া আলাইহিস সালামের বাবার নাম ছিল জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলেন। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম কবরের আযাবের ভয়ে এমন ভাবে কাঁদতেন, হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের দুইটা চোখ, চোখের পানি কবর আযাবের ভয়ে, এই চোখ দিয়া পানি আসতে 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 রে বাবা, হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের দুইটা চোখ ঘাও হয়ে যায়। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম চোখের পানি ফালায়া ও গোয়ালির বাবারা কান্দে আর কয়, আল্লাহ আমি কেমনে অন্ধকার কবরে আমি থাকবো, আমি কেমনে আমার বাবা মারে ফালাই আমি অন্ধকার কবরে থাকবো, আমার তো মৃত্যু ভয় লাগে, আমার মরণ ভয় লাগে, না জানে মরণ কত কষ্ট হয় রে বাবা। কত মানুষের মরণের সময় জিহ্বাটার মধ্যে কামড় দিয়া দুনিয়াতে বিদায় হয়, অনেকের জিহ্বাটা বের হয়ে যায় রে বাবা, অনেকে মৃত্যুর সময় পায়খানা করে দেয়, অনেকে বিছানার মধ্যে প্রস্রাব করে দেয়, ঠিক না বেঠি? ওই মৃত্যু দ্বারা কত কষ্ট। ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মৃত্যুর কথা স্মরণ কইরা রে বাবা চোখের পানি ফালায় ফালায় কান দিয়া গো আল্লাহ, আমার মরণ জানে কোন অবস্থা হয় গো আল্লাহ, আমি অন্ধকার কবরে কেমনে থাকবো, আমি অন্ধকার কবরে কেমনে থাকবো। এমন ভাবে কাঁদতে কাঁদতে চোখগুলি যখন গাও হয়ে যায়, হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের আম্মা শুকনা কাপড় দিয়ে মাঝে মাঝে চোখের মধ্যে বাবা পট্টি দিতে কোন আল্লাহু আকবার, গাও হয়ে যেত কবর আযাবের ভয়ে। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম এমন ভাবে কাঁদতেন, আল্লাহু আকবার বলেন, হাতরা তুইলা বলেন, আমরা কয়দিন কবর আযাবের ভয়ে কাঁদছি বাবা, কাঁদছি রে। আহ, ইয়াহিয়া আলাইহিস সালাম এই শুকনা কাপড় দিয়া চোখের মধ্যে পট্টি দিতেন, কিছুক্ষণ পরে আবার চোখের পানি দিয়া ওই পট্টিগুলি ভিজে যাইত রে বাবা। আর তিনি কাঁদতেন, আল্লাহ আমি ইয়াহিয়া আলাইহিস সালাম কেমনে আমি কবরে থাকবো, কবর আমার ভয় লাগে। এ যুবক, কবর আযাব জানে কত কঠিন, কত ভয়ানক। দুনিয়ার কোন মানুষ যদি গো কবর আযাব দেখতো রে বাবা, এই দুনিয়ার ছেলে মেয়ে ঘর বাড়ি চাইরা অন্ধকার কবরে চইলা যাইতো। ওই কবর, বহু কবরের মাঝে দুনিয়ার পশুগুলি যখন কবর উপর দিয়ে হাইটা যায়, ওই পশুরা দেখতে পারে কবর আযাব কোন, আল্লাহু আকবার, তারা টের পায় এই কবর মেদে আযাব হয়। এ দশতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, এত সুন্দর সোনা সংসার ফালায়া, এত আদর সন্তান ফালায়া রে বাবা, আমরা সকলেই অন্ধকার কবর যাইতে হবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ওই দিন হাসরের ময়দানে বাবাজির আল্লাহু আকবার বলেন, কবরে যখন আপনার আমার শোয়া দিবে রে বাবা, ওই কবরে শোয়ানোর সাথে সাথে বাবা রোমান ফেরেশতা যায় উপস্থিত হয়ে যাবে আর বলবে, আল্লাহ বান্দারে, দুনিয়াতে তুমি ভালো ভালো যে কাজগুলি করছো লিখো, আর তোমার হাতে লিখো দুনিয়াতে যে তুমি গুনাহ করেছো, কোন সময় কোন গুনাহ করেছো, তোমার আঙ্গুল শাহাদাত আঙ্গুলি দ্বারা তুমি লেখো কোন আল্লাহু আকবার। ওই দিন আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, ওই দিন নিজ চোখে আপনি দেখতে পারবেন কোন সময় কয়টার সময় আপনি অন্যায় করেছেন। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যায় না? ও যুবক, ছেলের মায়া বিবির মায়া, ছেলের মায়া বিবির মায়া জীবন শেষ করে দিলাম। তাদের সংসার সুন্দর করতে যাই আমি নামাজ পড়ি নাই, আমি কবরের চিন্তাও করি নাই, রোজা আসতেছে মাহে রমজান রোজা আমি রাখি নাই রে বাবা। ও যুবক, ওই কবর যাওয়ার পরে রে বাবা কষ্টর বাঘ কিন্তু আপনার বিবি নেবে না, কষ্টর বাঘ আপনার সন্তান নেবে না, কষ্টর বাঘ আপনার মেয়ে নেবে না, আপনি নিজে একাই কষ্ট ভোগ করতে হবে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যায় না? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালামের এই কান্না, জাকারিয়া আলাইহিস সালাম সব সময় তিনি হয়রানি অবস্থা থাকতেন, শান্তি থাকতো না। হযরত জাকারিয়া ইয়াহিয়া আলাইহিস সালাম আম্মাও তিনি টেনশনে থাকতেন, জাকারিয়া আলাইহিস সালামও তিনি টেনশনে থাকতেন। কেন? ঘরের মধ্যে সব সময় শুধু কান্নার কান্না। আল্লাহু আকবার বলেন। জাকারিয়া আলাইহিস সালাম যখন কোন মজলিসে আলোচনা করতেন, কোন মজলিসে যখন ওয়াজ করতেন, ডানে বামে তাকাইতেন, আমার কলিজা টুকরা হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম এই মজলিসে আসেনি। কইতেন না সুবহানাল্লাহ। যদি ইয়াহিয়া আলাইহিস সালাম মজলিসের মধ্যে থাকতেন, তিনি কবরে আযাবের আলোচনা করতেন না। জানে আমার ইয়াহিয়া আলাইহিস সালাম আমার সন্তান কবরে আযাবের আলোচনা করলে সে বেহুশ হয়ে যাবে। হঠাৎ একদিন বাবা জাকারিয়া আলাইহিস সালাম ডানে বামে তাকাইলেন, কিন্তু মাঝখানের বাবা হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম চাদর দিয়ে ডাইকা বসে আছেন। আর জাকারিয়া আলাইহিস সালাম তিনি কবরের আযাবের আলোচনা শুরু করলেন। ভাবছেন আবার ইয়াহিয়া মনে হয় আজকের এই মজলিসের মধ্যে নাই। সুবহানাল্লাহ কইতেন না। যেই মাত্র আলোচনা শুরু করলেন, কবরের আলোচনা শুরু করলেন, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ওয়াজের মাঝখান থেকে একটা লাফ দিয়ে দাঁড়ায়া বড় বড় চিৎকার মারতে আরম্ভ করলেন। এত বড় বড় চিৎকার দিতে শুরু করলেন। এই চিৎকার কান্নার আওয়াজে হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনি অজ্ঞান হয়ে যায়। জাকারিয়া আলাইহিস সালাম অজ্ঞান হয়ে যায়। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম কাঁদতে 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 রে বাবা জঙ্গলে চলে যায়। মা জানতে পারলেন আমার ইয়াহিয়া কাঁদতে কাঁদতে জঙ্গলে চলে গেল। বুড়া মা আস্তে আস্তে জান্নাতের বাগানে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ কোন। এবার যখন মজলিসের লোকগুলি বলে দিলেন ইয়াহিয়া আলাইহিস সালাম জঙ্গলে চলে গেছে, মা হায় হায় ইয়াহিয়া আলাইহিস সালামের প্রেমে পড়ে রে বাবা, সন্তানের মায়া, মা আস্তে আস্তে জঙ্গলে চলে যায়। যায়া দেখে রে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম একটা গুহার ভিতরে বৈশা পাথরের মধ্যে হাত লাগাইয়া কান্দে, আল্লাহ আমি।